এবং অবশ্যই সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট এবং আমাদেরকে অনেক দূরে নিয়ে যায় নিয়ে যাবে। তো সকলে দোয়া করবেন, দোয়া চাই পরবর্তীতে লাইভটি পাবলিশ হওয়ার পর যারা দেখবেন তাদের কাছেও দোয়া চাই। তো লাইভটি এসে কিন্তু ইতিকা পালকে নেওয়া হয় নাই। আড্ডা দিব কিছুক্ষণ পর পর লাইভ ভিডিও করবো আমি। এই ভিডিওর মাধ্যমে অন্যদিন যে আপডেটগুলো ভিডিওতে ইম্পর্টেন্ট আছে তো সেগুলো অবশ্যই শুনে যাবেন এবং নতুন নতুন নিউজ এবং নতুন নতুন আপডেট পাওয়ার জন্যে আজকের ভিডিওটি অবশ্যই সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করে যাবেন, মনের অনুভূতি জানিয়ে যাবেন। তো সকলকে ধন্যবাদ। তো এই আসলে এরকম পছন্দ আমি চাই না যে এরকম একটা, কিন্তু কিছুদিন আগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন মনের অনুভূতি। তো সকলকে ধন্যবাদ। এবং আজকের লাইভটি খুবই ইম্পর্টেন্ট, কারণ শাকিব খানের যে বরবাদ সিনেমা, তো এই সিনেমাটি বেসিক্যালি করার কথা কিন্তু এতদিনে শুট শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত শুট শুরু হয় নাই। তো আগামী আস্তে আস্তে কিছুদিনের মাঝেই শুট শুরু হবে। তো আমি চাই না আসলে শাকিব খান বরবাদ সিনেমাতে অভিনয় করুক, তারপরও এই সিনেমাটি নিয়ে অনেক আলোচনা হইতেছে, অনেক আলোচনা ইদানিং হইতেছে। তো ইতিমধ্যে জানা গেল সাবিনা নূর বাংলাদেশের নাটকের অন্যতম একজন অভিনেত্রী অভিনেত্রী তো তিনি নাকি বরবাদ সিনেমাতে কাস্টিং হইতে যাচ্ছেন। তো এর আগে শোনা গিয়েছিল ইধিকা পাল প্রিয়তমা সিনেমা, শাকিব খান প্রিয়তমা সিনেমাতে বাংলাদেশের নাটক অভিনেত্রীদের কাছে কত ভালো লাগার বিষয় অবশ্যই কমেন্ট করতে পারেন। তো আমার কাছে বেসিক্যালি বরবাদ সিনেমাটাই, এই সিনেমার নাম শোনার পরেই আমার কাছে মনে হয়েছে যে এই সিনেমাটা আসলে প্রেম ভালোবাসায় নির্মিত হতে যাচ্ছে। তো প্রেম ভালোবাসার গল্প এইসব সিনেমা বা বাংলাদেশের সিনেমা তো এইসব আগে থেকে এইসব সিনেমা দেখে আস্তে আস্তে এখন বোর হয়ে গেছে মনে হয়। এখন আসলে এসব বাদ দিয়ে ভালো কিছু বানানো উচিত, ভালো মানের সিনেমা বানানো উচিত, কমার্শিয়াল অ্যাকশন ফিল্ম বানানো বানানো উচিত। তো এখন এসব বাদ দেওয়া উচিত আসলেই। তো আপনাদের কাছে একটা অনুরোধ, সেটা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে শাকিব খানের বরবাদ সিনেমাটা আগামী দিনে হতে যাচ্ছে। তো এই সিনেমার নায়িকা হিসাবে প্রথম কথা কলকাতার নায়িকা ইধিকা পালকে নেওয়ার পাল বাদ পড়েছে, কথা চলতেছে। বেসিক্যালি দেখেন, বরবাদ সিনেমা নিয়ে ইতিমধ্যে কিন্তু আমি বেশ কয়টা ভিডিও করেছি, ইতিমধ্যে আপনাদের মাঝে পাবলিশ করেছি। ভিডিওগুলো কিন্তু আপনারা দেখছেন। তো আমার কথা হচ্ছে যে সেই যে ভিডিওগুলো আমি পাবলিশ করেছি এগুলোও কিন্তু শাকিব, আমি একটা কথাই বলছি যে বরবাদ সিনেমাটা আমি চাই না হোক, কারণ এই সিনেমাটার নাম শুনলে আমার মানে এতটা দারুণ ভালো লাগে না। শাকিব খান বর্তমানে যে লাইন আপে আছেন সেখানে আসলে তাকে অন্য লেভেলের কাস্টিং, ভয়ঙ্কর লেভেলের কাস্টিং করানো দরকার। এই আজাইরে প্রেম কাহিনী এসব গল্প আসলে দর্শক আসলে খাইবে না, এসব গল্প আসলে দেখার বর্তমানে কিন্তু মুড নেই। তো এখন ভয়ঙ্কর একটা অভিনেতা শাকিব খান, ভয়ঙ্করভাবে তাকে প্রেজেন্ট করা উচিত। তো সেটা না করে দেখেন কিছু নতুন পরিচালক আছে, নাটকের পরিচালক আছে, যারা কিন্তু চাইতেছেন প্রতিনিয়ত যে শাকিব খানকে নিয়ে আগের মতো সেই সাধারণ একটা গল্প, অল্প বাজেট, মানহীন সিনেমায় কাজ করাতে চাইছেন। তো এটা আসলে একদমই ভালো লাগার মতো না। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে বরবাদ সিনেমাটা এটা কি আদৌ যদি এই সিনেমাটা হয়, এটা কি আসলে মানহীন সিনেমা হবে, এটা কি আসলে ভালো মানের সিনেমা হইবে? তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে মনে হয়েছে যে এই সিনেমাটা বেসিক্যালি আসলেই কোনো ভালো মানের সিনেমা হতে পারে না। এই সিনেমাটা কোনো দর্শক দেখার মতো সিনেমা হতে পারে না। বর্তমানে ডিজিটাল যুগ, আর এখানে কিন্তু ভালো মানের সিনেমা দরকার, ভালো কিছু দরকার। ভালো কিছু যদি এখন না হয় তাহলে আসলে একদমই কিন্তু টিকিয়ে রাখা না, ইন্ডাস্ট্রির মানুষকে ধরে রাখা যাবে না। এখন কিন্তু বর্তমানে ডিজিটাল যুগ, এখন বাংলা সিনেমা থেকে দর্শক মুখ কিন্তু ফিরিয়ে নিতেছেন। এখন ভালো মানের সিনেমা যদি।